সুপ্রিয় দর্শক, আমি শুরু করলাম আমার ব্লগটা। এই দুপুরের ভাত খাবার খেয়ে এবার চলে এসেছি বাগানে। দেখো আমি গাছ বসানোর জন্য সমস্ত উপকরণগুলো রেডি করছি। আমার তো কোকোপিট নেই, তাই ছোবড়াকে আমি কুচি কুচি করছি, এই মাটির সঙ্গে মিশিয়ে দেবো বলে। কারণ কোকোপিট আনতে বা জোগাড় করতে খুবই সময়ের ব্যাপার আর অর্থেরও ব্যাপার আছে, তাই যেটা আমার সামনে আছে সেটা দিয়ে আমি গাছ তৈরি করছি। দেখো এই প্লাস্টিক মুড়ির যে প্লাস্টিকের প্যাকেটগুলো আসে, এই প্যাকেটটা আমি পিছনটা বেঁধে দিচ্ছি, তারপর আমি উল্টে দেব। দেখো এই যে উল্টে দিলাম। এর মধ্যে আমি গাছ বসাবো, যে গাছগুলো এই দু তিন মাসের মধ্যে মতো থাকে এবং প্রচুর ফল দেয়, সংসারে খুব উপকার হয়, সেই সমস্ত গাছগুলোই আমি বসাবো। দেখো এইভাবে বেঁধে নিলাম, এইভাবে একটা ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে এর মধ্যে আগে শুকনো পাতা দেবো। দেখো দেখো শুকনো পাতা প্রথমে দিলাম, পরে এই প্যাকেটটা আমি ফুটো করে দেবো নিচের দিকে। এখন দিলাম না, এখন সমস্ত উপকরণগুলো পরপর আমি দিতে থাকবো। শুকনো পাতাগুলো দিলাম, এই যে, তারপরে ছোবড়া দিলাম, এরপর দেব ছাই আর আনাজের খোসা দিয়ে ভালো করে গুছিয়ে সাজিয়ে দেব। দেখো এইভাবে। এতে আমি গাছ বসাবো টমেটো গাছ, কারণ টমেটো গাছ তো বেশি দিন থাকে না, দু তিন মাস মধ্যেই টমেটো গাছ শেষ হয়ে যায়, তাই আমি প্যাকেটটার মধ্যেই দিচ্ছি, করছি। দেখো এই ছাই দিয়েছি, এই শুকনো পাতা দিয়েছি, আনাজের খোসা দিয়েছি, দিয়ে এবার এই প্যাকেটটা ভরে দিচ্ছি। আবার একটা অন্য প্যাকেট করছি আমি। দেখো শুকনো পাতা এইভাবে আমি চারটে গাছ বসাবো। টমেটো গাছ বেশি দিন থাকে না, তিন চার মাসের মধ্যেই সব শেষ হয়ে যায়, তাই আমি এই প্যাকেটটাই করে রাখছি। আর টমেটো সবজিতে না দিলে পরে সবজির কোনো টেস্টই হয় না। যে কোনো সব পদ রান্না করো, সেই পদেতে টমেটো চাই। টমেটো নাহলে আমাদের রান্নাঘর অপূর্ণ থেকে যায়। তাই আমি ভাবলাম হাতের কাছে দু এই যে গাছ দুটো চারটে আমার গাছ বেরিয়েছে, যদি গাছগুলো নষ্ট না করে আমি এই প্যাকেটের মধ্যে যদি বসিয়ে দিই, তাহলে যদি আমার দু চারটে ফল হয়, তাহলে আমার খুবই উপকার আসবে এবং আনন্দ হবে সেই সঙ্গে। দেখো কাঠের গুঁড়োও দিচ্ছি, আর মাটিটা তো এখন কম দিলেও চলবে। কাঠের গুঁড়ো, তার উপরে সব শেষে দেবো কিন্তু মাটি। আর আছে গোবর সার, গোবর অনেক দিনের গোবর মাটি হয়ে গেছে, তোমাদের দেখাবো। সেই গোবরগুলো অনেক দিনের মাটির মতো হয়ে গেছে, একবার পুরো মাটিই হয়ে গেছে। দেখো এইগুলো আমার এই যে চারা বেরিয়েছে, কত সুন্দর চারা বেরিয়েছে টমেটোর চারা, এগুলো কি ফেলতে ইচ্ছা মন যায়? এই যে গোবর সারটা দেখো মাটির রূপ নিয়েছে, এর সঙ্গে মিশিয়ে দিলাম মাটি আর গোবর সার।
তারপর এই দেখো এরম করে আমি বেড তৈরি করলাম। গোবর, মাটি, সমস্ত সবজির খোসা, শুকনো পাতা দিয়ে আমি এই যে টমেটো চারাটা বসিয়ে দিলাম। দেখো কাঁচা টমেটো খেতে খুব ভালো, খুব সুন্দর। কাঁচা টমেটোর পোস্ত, কাঁচা টমেটোর ঝাল, ডালের সঙ্গে কাঁচা টমেটো, মাছের সঙ্গে কাঁচা টমেটো খুব সুন্দর লাগে খেতে। তাই আমি টমেটো চারাগুলো নষ্ট না করে এই যে দেখো আরও দুটো গাছ আমি নিলাম। সন্ধে হয়ে যাচ্ছে প্রায়, অন্ধকার নেমে আসছে, তাই আমি তাড়াহুড়ো করছি, সেই জন্য আমি চারটে গাছ বসাচ্ছি। দেখো পাখিগুলো সব গাছে চলে এসেছে, কিচকিচ করছে। হ্যাঁ, সেই জন্য আমি আবার ঠাকুর ঘরে আমাকে সন্ধে দেখাতে হবে, অনেক কাজ মাথার ওপর মাথার মধ্যে রয়েছে। এরপর এটা করতে হবে, ওর পর সেটা করতে হবে, এই চিন্তাই সবসময় পরপর মাথার মধ্যে সাজানো আছে। গাছগুলো তাড়াতাড়ি আমি বসাচ্ছি, কারণ অন্ধকার নেমে এসেছে, আবার কবে বসাবো এটাও চিন্তা করছি। তাই আমি চারটে গাছ আজকে বসিয়ে দিলাম। দেখলে ভীষণ ভালো লাগছে, আনন্দ লাগছে, চারাগুলো বেরিয়েছে, চারাগুলো নষ্ট হয়ে যাবে সেই ভেবে আমি এই যে চারটে বেড তৈরি করে গাছগুলো আমি বসিয়ে দিলাম। পরে আবার বাকি গাছগুলো বসাবো। দেখো বন্ধুরা আমার হয়ে গেছে, এই যে চারখানা গাছ বসানো হয়ে গেছে। এইবার আমি অন্য জায়গায় সরিয়ে দেব, দিয়ে পরপর বসিয়ে দেব। সন্ধে হয়ে গেছে, লোকের ঘরে শাঁখ বাজছে, আমার একটু যেতে দেরি হয়ে যাচ্ছে। দেখো অন্ধকার হয়ে গেছে, আমি এগুলো গুছিয়ে নেবো, এখানটা পরিষ্কার করব, তারপর তো আমার কাজ মিটবে। সেই আমি একটু দেখে আসি কোথায় রাখবো। দেখো সন্ধে হয়ে গেছে। আমার কিন্তু গত বছর তার আগের বছর প্রচুর টমেটো হয়েছিল, হনুমান খায় বলে না বসাতে চায় না, কিন্তু আমার এখন এই গাছগুলো দেখে খুব মায়া লাগছে, খুব মানে আনন্দও লাগছে যে গাছগুলো আমি বসিয়ে দিই। দেখো চটি গাঁদাগুলো কীরকম হয়েছে দেখো। আশা করেছিলাম বড় গাঁদা হবে, কিন্তু হয়নি। যাক, চটি গাঁদা এই নিয়ে আনন্দে থাকি, যেটা দিয়েছে ভগবান সেটাকে নিয়েই সুখে থাকতে হয়, তবেই তো ভগবান আশীর্বাদ করবে। এ সবই তো ভগবানের দেওয়া, তাই না? ভগবানের দেওয়া জিনিসকে কখনোই অবহেলা করতে নেই, কখনোই মনে মনে অখুশি হতে নেই, খুশি হতে হয়, তবেই ভগবান আশীর্বাদ করবে। যাই হোক, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, জল ছড়া দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু সন্ধ্যে দেখাতে হবে। দেখো বন্ধুরা ঘোর অন্ধকার হয়ে গেছে, বাইরেটা দরজার বাইরে থেকে দেখা যাচ্ছে অন্ধকার। এইবার আমি ঠাকুর ঘরে ঢুকলাম, দোরগোড়ায় জল ছড়া দিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম। প্রদীপ জ্বালবো। দেখো ঘরে আমার আদ্যামা বসে আছে, আদ্যামাকে একবার দেখে নাও। আমি ধূপ বাতি জ্বেলে দিলাম। দেখো আমার মা যেন সবার মঙ্গল করে, মঙ্গলময়ী মা, তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো মা, এই প্রার্থনা তোমার কাছে করি। মা আমাদের জাগ্রতময়ী, মা সব কথা শোনে, মা খুব জাগ্রত আদ্যা মা। দেখো মাকে একবার দেখে নাও সবাই। আমি শাঁখটা বাজিয়ে দিই। এই শাঁখটা আমি আর সহজে বাজাতে পারি না, শাঁখটা যে কী মাঝে মাঝে হয় আমি বুঝতে পারি না, আওয়াজটা আসতে মানে থেকে থেকে হয়। এরপর আমি কাঁসরটা বাজিয়ে দিলাম। দেখো কাঁসরটা বাজাতে আমার খুব ভালো লাগে।
সেবা জানাই। এবার মাকে জল বাতাসা দেবো, ধূপ টুপ দিয়ে মাকে জল বাতাসা দেবো। মাকে জানাই সবাই ভালো থাকুক, প্রত্যেকে ভালো থাকুক, আনন্দে থাকুক, প্রত্যেকে সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই মায়ের কাছে কামনা করি। এই যে আমি এই বাতি মোমবাতি জ্বেলেছি, বাইরে আমার তুলসী গাছ আছে, ওখানে বসিয়ে দেবো, ধূপ দেবো আর তুলসী পাতা দেবো। তোমরা মাকে দেখো, এই যে মায়ের পুজো হয়েছে সকালে। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, এই আমি আশা করি। তোমাদের কাছে আমার অগাধ বিশ্বাস, তোমরা আমাকে পাশে রাখবে, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করি। তোমাদের দিন খুব ভালো যাক, তোমরা সুস্থ থেকো, তোমরা আনন্দে থেকো। ব্লগটি আর বাড়াবো না, এই পর্যন্ত রাখলাম, পরের ভিডিও দেখা হবে।